নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো উত্তর কলকাতার জনপ্রিয় একটা খাবার, ফিস কচুরি বা মাছের পুরভরা কচুরি। এখানে আমি দুশো গ্রাম মতন ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি নুন ও দু চামচ মতন সাদা তেল। নুন ও তেলটা আলতো হাতে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না ময়দাটা এমনি করে একটা মণ্ড পাকানো যায়। অল্প অল্প জল দিয়ে এবার আমি ময়দাটা মেখে নেব। হাতের তালুতে প্রেশার দিয়ে দিয়ে ময়দাটা একটু নরম করে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেছে। এবার ময়দাটা আমি তিরিশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে কচুরির পুরটা বানানোর জন্যে আমি তিন পিস কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। মাছগুলো আমি লেবুর রস দিয়ে পাঁচ মিনিটের জন্যে সিদ্ধ করে নেব। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে নিয়ে ঠান্ডা হতে রেখে দেব। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। মাছের মধ্যে থেকে একটা একটা করে ভালো করে কাঁটাগুলো সব বেছে আলাদা করে নেব। এদিকে একটা কড়াই গরম করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তিন চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি মিডিয়াম ফ্লেমে প্রায় মিনিট তিনেক ধরে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কুচানো রসুন, কুচানো আদা ও কুচনো কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ ও স্বাদ মতন নুন। সমস্ত মশলাগুলোকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট টাইম নিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে আমি বেছে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ মিনিট মতন রান্না করে নিলেই কিন্তু কচুরির পুর পুরো রেডি হয়ে যাবে। কচুরির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব।
ময়দাটা আমি আলতো হাতে আরেকটু মেখে নিয়ে ময়দা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো আমি গোল গোল করে এইভাবে হাতের মধ্যেই চেপে চেপে পাকিয়ে নিয়ে হাতে একটু ময়দা ভরিয়ে বাটির আকারে গড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মাছের পুরটা। মাছের পুরটাকে আমি আগেই গোল গোল করে এমনি বানিয়ে রেখেছিলাম। এবার চারিদিক থেকে মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, যাতে পুরটা বেরিয়ে যাওয়ার চান্স না থাকে। হাতের তালুর উপরে রেখে আলতো হাতে এইভাবে চেপে নিলে পুরটা কিন্তু সব জায়গাতেই ছড়িয়ে যায়। আমি আর একটা লেচিতে পুর ভরে দেখিয়ে দিচ্ছি।
এবার আমি কচুরিগুলো বেলে নেব। তার জন্যে বেলনি চাকিতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
এবার পুর ভরা লেচিগুলো হাতের সাহায্যে একটু চেপে চেপে তাতে সাদা তেল মাখিয়ে আলতো হাতে একটু মোটা মোটা করে বেলে নিতে হবে। কচুরিগুলো কিন্তু খুব প্রেশার দিয়ে বেললে চলবে না, খুব প্রেশার দিয়ে বেলতে গেলে ভেতরের পুরগুলো সব বেরিয়ে যাবে।
কচুরিগুলো সব বেলা হয়ে গেছে। এবার কচুরিগুলো ভাজার জন্যে আমি নিয়ে নিয়েছি সাদা তেল। সাদা তেল গরম করে
কচুরিগুলো একে একে ভেজে নিতে হবে। কচুরি এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আর এক পাশ ভেজে তেল ঝরিয়ে নামিয়ে নিলেই রেডি ফিস কচুরি বা মাছের পুরের কচুরি। কচুরিগুলো কিন্তু আলুর দম, আলুর তরকারি, চিকেন, মাটন যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করা যেতে পারে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।